লড়ছে, ধরো মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরবে তো ওরা। আরে ওরা পাশ থেকে আরএস নিয়ে বেরিয়ে গেল। Oh my god. So hello guys, welcome back to my other blog. Guys আজকের মোটো ব্লগ সেটাকে দেখছো, আজকে আমাদের গাড়ি। সো গাইস সব বেরিয়ে গেছে, লাইন আপ চেক করো গাইস। সো গাড়ি স্টার্ট করা যাক। গাইস গাড়ি চেক করো, আমাদের আজকে মোটো ব্লগ সেট আপটা এখান থেকে মোবাইল দিয়ে ভিডিও করতে পারো তো। গাইস দেখতে পাচ্ছ আমাদের দাদা ভিডিও করতে করতে যাচ্ছে, আর পাশ থেকে বেরিয়ে গেল রাজদা 390 নিয়ে, RS MT। Guys সেই লেভেল, আলাদা লেভেলের একটা ভিডিও হবে গাইস, আলাদা লেভেলের। টান চেক করো গাইস, গাইস পিছন থেকে আসছে গাড়ি চেক করো গাইস। আজকের গাড়ি আছে প্রায় 10টা। পাশ থেকে প্রথম গেল RS নিয়ে 200। এই যে গাড়িটা গাইস, আলাদা পাওয়ার, একটা আলাদা পাওয়ার, এক টানে 100-এ টেনে দেবে। পিছনে আরো গাড়ি আসছে, তো গাড়ি টান দিচ্ছে দেখো গাইস। ও ভাই সাহেব, হেলমেট পরেনি কেউ। এখন তো মানে এটা শুরু আর গাইস, শুরু আর গাইস। পাশ থেকে বেরিয়ে গেল মিরাজদা RS নিয়ে, দুটো RS MT। এই রাস্তা দিয়ে লরিটাকে দাঁড় করে দিয়েছে দিয়ে। গাইস চেক করো গাইস, এ ক্যা সিন রে ভাই। আমাদের গাড়ি গাইস, আমাদের স্কট হচ্ছে এই যাচ্ছে গাইস, দেখো আরো পিছনে আছে, আরো আসবে গাইস সামনে। আমাদের পুরো স্কট গাইস আলাদা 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 লেভেলের। তোমাদের ভাইও খুব শীঘ্রই নেবে R15 guys. তোমাদের 10,000 সাবস্ক্রাইবার দরকার আছে, 10,000 সাবস্ক্রাইব জলদি করে দাও গাইস। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, এখনও সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের নতুন ভিডিও চলে আসছে গাইস। আমাদের মঙ্গলবার দিন আমরা যেতে চলেছি মৌসুমি দ্বীপ বকখালি। তো আলাদা লেভেলের একটা লাউ, ও মাই গড। পাশ থেকে আর একটা RS বেরিয়েছে দেখো গাইস, পাশে একটা বেরিয়ে গেল আর রাজদা রাজ 390 নিয়ে
ঠান্ডা দেবে দেখো,
গাইস। 390-র আলাদা একটা টান,
চলে গেছে।
ওর সাথে টান রাখাটা গাইস আলাদা একটা।
এমটি বেরিয়ে গেল ভাই সাহেব, আলাদা তুলে দিয়েছে। 3 নাইনটা আলাদা একটা পাওয়ার। বুধবার দিন গাইস মৌসুমী দ্বীপ যাচ্ছি। তোমরা যারা এখনো মৌসুমী দ্বীপের ট্যুর কেমন কোথায় কিছু জানো না, এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের মৌসুমী দ্বীপ ট্যুর আছে, প্রায় 15টা বাইক যাবে, এনজয় হবে। তোমরা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ মৌসুমী দ্বীপ তোমরা কিভাবে যাবে সব সেইখানে ভিডিও থাকবে। মৌসুমী দ্বীপ থেকে প্রথমে যাব বকখালি, তারপরে যাব মৌসুমী দ্বীপ। আলাদা একটা
চলো চলো চলো
এ ক্যা সিন है ভাই, কি কেস? পেট্রোল পাম্প গাইস, না গাইস আমার পেট্রোল মারবো না, ঢুকে কী করবো?
সবাই ঢুকে চলো, ঢোকো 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 না আর সবাই ঢুকে ঢুকে।
আরে আমাদের দোস্ত এই তো গাইস, চিনতে পারছো দোস্ত?
এই সেই গাইস দেখে দিচ্ছে, বলে এই তো গাইস।
গাইস চলো এবার সব বেরো।
স্লো করো গাড়ি।
আজ
আজকে লাস্ট রাইড, এবার সে এক মাস পর।
এক মাস পর বাইরে চলে যাবে নাকি?
না না বাইরে না, এখানে থাকবো।
ও লং রাইড করো, বকখালি চলো।
বকখালি যাবো এখন এক মাস মোটামুটি বেরোবো না।
তাহলে 45 মতো হয়ে
ওই জন্য কোনো ডাক্তার খুলে দিই।
না না হালকা করতে লাগে।
হালকা লেগেছে। ভ্যালিতে বারবার কী করতে, হ্যাঁ বারুইপুর হ্যাপি ভ্যালি, ওখানে বারবার কী করতে গাইস, ওখানে মজা লাগে। এই জন্য প্রায় অনেক রাইডাররা আসে, গাড়ি চালায়, গাড়ি নিয়ে রাইড করে, আলাদা একটা ভালো লাগে ওখানে। প্রথম প্রথম বার গেলে হয়তো একটু আলাদা ফিল করে যে কী করছে এখানে গাড়ি। প্রথমবার যাবেন খুব ভালো লাগবে, গাড়ি নিয়ে ঘুরতে হবে, গাড়ির আলাদা একটা ফিল হতে হবে যে গাড়ির প্রতি যাদের ভালোবাসা, বাইক নিয়ে এ করে তাদের ভালো লাগবে। আর যারা এই সাইকেল আর পা ভ্যান নিয়ে চলছে তাদের অতটা মনে হয় ভালো লাগবে না।
কন্ট্রোল করে যায় বলো, মানে ছোটো মতো গাড়ি তো হেলে হেলে তো কন্ট্রোল করে তাই না?
এমটি ভালো কন্ট্রোল করা যায়।
ওই কোথায় চলে আসবে বোমা বোমা
গাড়ি শর্ট পিক আপ তো টানতে মারতে আলাদা একটা ঝড়ের গতি টান দেয়, বুঝতে পেরেছো? কালকে চালাচ্ছিলাম, দেখলাম তো আলাদা একটা টান দেয়। ও সব লাউড দেখো গাইস, গাড়ি স্টপ হয়ে গেছে।
কোথায় ছিল মনে মনে কোথায়
সব জানে যে এই রাস্তা। এবার টান দেখো গাইস, 390 টান দেবে দেখো এবার গাইস, সবার ফার্স্ট হয়ে যাবে।
এ রাত টান দেবে, এদের রাত টান দেবে।
আর তোমার ভাই গাইস সবাইকে আবার দাঁড়িয়ে কি করবে? ও ভাই সাহেব, এটা কি ছিল? ও আলাদা গাইস, টান গাইস, গাইস টান দেখো গাইস। तुम्हारा भाई कोई रिस्क नहीं लेने का, आराम से आराम से जाने का है भाई। RS থেকে RS নিয়ে বেরিয়ে গেল। ও মাই গড, এখন তোমার ভাই সবার গাইস পিছনে, সবাই সবার পিছনে এখন আমি। মজা আ গয়া ভাই সাহেব, আলাদা মজা গাইস। ওই সালে লেওড়ে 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 কি বল, সামনে সবসময় এসে যায়। কি সিন! আমাদের পুরো টিম গাইস দেখতে পাচ্ছ, এই আমাদের পুরো টিম। আর এখান থেকে এখন কাছের দিকে যাবো, চলো। বিল্ডিংগুলো হয়ে পড়ে আছে কেন এইভাবে বলো তো? এটা কি পানি ফল? দেখো পানি ফল এইভাবে এরকম হয়ে থাকে, আমি যে চাষ করে দেখেছি। হ্যাঁ, এর আগে ঘর তুলে নিয়ে গেছি তো এখান থেকে। মাই গড, গাইস লাইন চেক করছে গাইস, আলাদা একটা অন্ধকার হচ্ছে ধুলোয়, চশমা পরে নাও
তুমি সব করে আসছো, আরো মন্দ
গাইস, চেক করো গাইস, আর কিছু বলবো না, তোমরা দেখো আর কি।
কেউ আসে না।
A few moments later.
Video video কেমন কেমন ধরো, কেমন ধরো গাইস, এখানে এখানে লড়াই চলছে দেখো গাইস। আজকের হুট করে গাড়ি এখানে শর্ট রাস্তা লড়ছে, ধরো মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরবে তো ওরা, আরে ওরা। গাইস এখানে দেখতে পাচ্ছ ঝামেলা চলছে রাস্তায়, মানে এই কারণে
চলো কাজ চলো।
ঝামেলা স্টার্ট হয়ে গেছে। কি কেস
আরে শালা মরেই গেতুম আমরা, আমাদের বাড়ি শেরপুর, তেল ভরে আসি শালা আমরা কি ভালো পেলে এসে দেখলু শালা 3 কিলো আম ফিকে মেরে দিস শালা, এক ফোঁটা দেখেন এই সাইড দাও দাদা চলে এসো।
3 কিলো আম থেকে মেরেছি তো দাঁড়ায় পালাচ্ছিল এরা।
না না ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করেন। তোমার কিছু ভুল হয়েছে? হ্যাঁ আমি কি বলছি দাদা, তুমি ভালোভাবে ড্রাইভিং করো। আমি মরে গেলি, আমি যদি আমরা তিনজন মরে গেলি কোনো কেউ আপনারা কেউ দেখতে পাবেন না, তবু দাঁড়ায় নেই।
আম থেকে মেরেছি দাঁড়ায় তবু।
3 কেজি আম মেরে দিচ্ছে। আমার কাছে কথা হচ্ছে দাদা, আরে ড্রাইভিং করছো ভালো করে করো, তোমার জন্য আরেকটা লোক তিনজন লোক মরে যাবে। গাড়ি সবাই ভালো করে চালাও।
ঝামেলা।
আরে দাদা মাঠটা বড় জিনিস না, ওখানটা তিনজন মার্ডার হয়ে পড়ে রাখলি ও চলে যেত। আরে দাদা মেরে চলে যাচ্ছে তো দাদা।
চলো গাইস এখান থেকে কি হচ্ছে ভাই সাহেব, দুই সাইডে শর্ট রাস্তার জন্য এটা হয়েছে, বুঝতে পেরেছো? শর্ট রাস্তা আর ও হাতে চেপে দিয়েছে। এবার হয়ে থাকে একটু মিস্টেক, তো তার জন্য এত বাড়াবাড়ি ঠিক না মারাটা ধরাটা।
ওই অ্যাকশন।
বাড়িতে এবার যাবো বাড়িতে। আর আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করলে। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি এখনই গাইস সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা মৌসুমী দ্বীপ যাওয়ার রাইড ব্যাপার আছে গাইস। তো আমাদের গাড়ি যাবে একসাথে প্রায় 15 থেকে 20টা গাড়ি আছে, R15 যাবে, মানে না সব রকম গাড়ি যাবে। তো তোমরা এখনই সাবস্ক্রাইব করে নাও, মৌসুমী দ্বীপ কীভাবে যাবে পুরো ব্লগটা থাকবে স্পেশাল। এখনই তোমরা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে নেক্সট ভিডিও আমাদের অবশ্যই অবশ্যই তোমার কাছে মিস না হয়। তো আজকের ব্লগ গাইস এই পর্যন্ত শেষ করলাম, বাই।